গল্প Gaultheria Procumbens, সন্ধির শীতল যন্ত্রণা। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের পাশে ছোট্ট এক চেম্বার, যার নাম সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক। দি লোকালয়ের ভিড়, ট্রেকারের হর্ন, মানুষের ওঠানামার কোলাহলের মাঝেই এই ক্লিনিক যেন সমাজসেবার এক আশ্রয়কেন্দ্র। এখানে প্রতিদিন ভিড় জমে নানা বয়সের মানুষ নিয়ে, কেউ হাড়ের ব্যথায়, কেউ আবার স্নায়বিক সমস্যায়, কেউ দীর্ঘস্থায়ী অসুখে পীড়িত। একদিন সকালে বসে আছেন ডাক্তারবাবু। ক্লিনিকের পরিবেশ শান্ত, পরিচ্ছন্ন। দরজায় কাঠের বোর্ডে খোদাই করা লেখা, রোগ নয়, রোগীর চিকিৎসা। সেই কথার মান রাখতেই তিনি খুঁটিয়ে শোনেন প্রতিটি রোগীর কষ্ট। সেদিন এক রোগী এসে বসলেন। অভিযোগ, সন্ধির শীতল যন্ত্রণা। হাঁটতে গেলেই হাঁটুতে ব্যথা, হাড় যেন জমে আসে ঠান্ডায়। গরম জায়গায় কিছুটা আরাম মেলে, কিন্তু শীতল বাতাস বা ভিজে আবহাওয়া ব্যথা বহুগুণ বাড়িয়ে দেয়। এই ব্যথা একেবারেই রিউমাটিক প্রকৃতির, হাঁটাচলা কঠিন হয়ে পড়ে। রোগীর মনের অস্থিরতাও চোখে পড়ার মতো, কারণ দীর্ঘদিনের ব্যথা জীবনের আনন্দ কেড়ে নিয়েছে। ডাক্তারবাবু দীর্ঘক্ষণ প্রশ্ন করলেন, খাবারের রুচি কেমন, কি ভালো লাগে, কি একেবারেই সহ্য হয় না। রোগীর উত্তর থেকে জানা গেল, টক জিনিসে অনীহা, অথচ মশলাদার খাবারে আগ্রহ বেশি। তৃষ্ণা খুব একটা নেই, অল্পেই চলে যায়। কিন্তু ঘাম হয় সহজে, বিশেষ সামান্য নড়াচড়াতেই। ব্যথা যখন বাড়ে, তখন শরীরে এক ধরনের অস্থিরতা ছড়িয়ে পড়ে। সন্ধির শীতল যন্ত্রণার সাথে এই সব বৈশিষ্ট্য মিলিয়ে ডাক্তারবাবু মনে করলেন, Gaultheria Procumbens এখানে সবচেয়ে উপযুক্ত ওষুধ। কারণ এই ওষুধ সন্ধির ব্যথায় বিশেষ কার্যকর, বিশেষ ঠান্ডায় বেড়ে যাওয়া রিউমাটিক সমস্যায়। তিনি ব্যাখ্যা করলেন রোগীকে, তোমার কষ্ট শুধু শারীরিক নয়, এটা ভেতরের গোপন প্রবণতার প্রকাশ। এটা মূলত সোরোসাইকোটিক মায়াজম থেকে আসা, যেখানে শরীরের গভীরে জমে থাকা বিষ ধীরে ধীরে সন্ধি আর হাড়ে যন্ত্রণা আনে। ওষুধ শুধু ব্যথা কমাবে না, ধীরে ধীরে মায়াজমিক শিকড়েও প্রভাব ফেলবে। গি চেম্বারে উপস্থিত অন্যরাও শুনছিলেন এই আলাপচারিতা। তাদের কাছে এটি যেন ছোট্ট এক পাঠশালা, যেখানে ওষুধের পাশাপাশি মানুষের জীবনযাত্রা, খাদ্যাভ্যাস, আবহাওয়া সহনশীলতা সবই আলোচনার বিষয়। ডাক্তারবাবু শুধু ওষুধ দিলেন না, পরামর্শ দিলেন শীতকালে গরম জামা ব্যবহার করতে, অতিরিক্ত ভিজে জায়গা এড়িয়ে চলতে। কণ্ঠে আমি আঁকি নাজনীন।